চুলমুল ধরে কাইটে দেয়। এই যে শাহআলী বাবার একটা ঐতিহ্য গাছ, সেই গাছটাও সব কাইটে ফেলাইলো।
কারা কাটলো এটা?
এটা কাটলো এই যে মাজার কমিটির লোক, জানি না। আবার পাগলকে ধরে তার পিঠে বাইরে দেয়, আবার সেনাবাহিনী আইনে অভিযান করায়। পাগলদের কাছে কিছু পায় না, পাগলদেরকে হয়রানি করায় প্রশাসন দিয়ে। কারণ এখানে পাগলরা থাকলে সমস্যা, সব কথা বলা যাবে না। এই পাগলদের নামে যত কিছু আসে পাগলরা পায় না, তো সিকি পরিমাণ পাগলরা পায় না। কথা বুঝলু? মাজারের টাকা পয়সা যা আছে তারা খালি এই মাজার না, সারা বাংলাদেশে যত মাজার আছে সব মাজারেই একই অবস্থা। পাগলরা কোনো জায়গায় যায় স্থান নাই। কেন পাগলদের স্থান নাই? সরকারিভাবে সাধু সম্মানদেরকে সম্মান দেওয়া হোক, পাগল মাস্তানদেরকে সম্মান দেওয়া হোক। এই যে রাস্তাঘাটে ধরে 4 জন 5 জন 8 জন 10 জন করে ধরে এই যে জোর করে ধরে চুল কেটে দেয়, এটা আল্লাহ রাসুল কি বলছে তুমি জোর করে কোনো কিছু করো? জোর করে কলমা পড়াও নিষেধ আছে। আল্লাহ রাসুলকে তুমি যে মানতে চাও, আল্লাহ রাসুল যদি বিধান মানতে চাও, তুই যদি মুসলমান হয়ে থাকিস, কে কথা বলতেছিস না কেন আমার কথা?
হ্যাঁ বলেন, আপনি বলেন, শুনতেছি।
তা আল্লাহর তো তোর বিধান যদি মানতে চাস, তা তোর হিংসা নিন্দা সব ছেড়ে দিতে হবে। খালি মাজারে কি ভালো ভালো সাধুদেরকে ধরে চুল টুল কেটে দিছে, বড় বড় জট, একটা সাধনার জট কেটে দিছে। তারা ব্যবসা, ইউটিউবে ব্যবসা কি করে দেখা যায়, বাইরে লয়ে যায় একটা কাপড়ের বস্তু দিয়ে, তুই কী বস্তু দিবি তাক? সে তো বেটা এটা সাধন করছে, সে তো আল্লাহ আল্লাহর অলির প্রেমে পড়ছে, আল্লাহর অলি সে হয়ে গেছে। অভিশাপ না, মানুষে মানুষের অভিশাপ নেওয়া যাবে?
না,
সে অভিশাপ না থাক, তার মন থেকে অভিশাপ এমনি হয়ে যাবে।
হয়ে যাবে, হ্যাঁ।
তো অভিশাপের কাজ করা যাবে না। কি করা যাবে না?
অভিশাপের কাজ করা যাবে না।
এই যে একটা তো শাহআলী বাবার একটা সিন্নি গাছ, এটা আজকে শত শত বছর আগের গাছ। এই গাছটা এখানে পাগল মাস্তানরা বসতো। এই পাগল মাস্তানদেরকে এখন যাওয়া লাগে ওই নামার মধ্যে, কেদার মধ্যে। পাগলরা কি করে? পাগলরা কি নেশা করে? পাগলরা ইয়ে আছে, পাগল একটু সিদ্ধি পানি খায়। আর আগে তো আজ থেকে আরও, এই যা মোবাইল টোবাইল ওদিক যা, এই মোবাইল ওদিক যা। পাগলরা একটু সিদ্ধি খায়, কি খায়?
সিদ্ধি খায়।
একটু গাছের লতা পাতা, সেটা তো আল্লাহ তো বানাইছে না তুমি আমি বানাইছি। এটা নিয়েই সেনাবাহিনী দিয়ে পাগল করে আবার গজব দেয়, দিয়ে এখান থেকে জায়গা চেঞ্জ করাই ওই পাগল করে দিক। আবার যৌথ বাহিনী আনে, র্যাব বাহিনী আনে, আনে এরা আবার উপরে বুঝবি না, সব তো লালু মামা। এই বাংলাদেশটা হইতেছে শালা মির্জাপুরের বংশ। এটা কি জাত? এটা মির্জাপুরের বংশ। কিসের বংশ? সব সুদখোর ঘুষখোর। এলে সত্য কথা কইলে গোয়া চাম ফাট তুলে ফেলাবো, এমনি থাকাই যাবো না 3 সেকেন্ড। বুঝোস না কথাটা? এই কথাগুলো তোর আরও মানুষ শুনবো না, দেশ বিদেশে দেখবো না। তাই লালনের কিছু গান শুনতে হবে, যে সত্য গায়ে তোরা ভিড় করিস না বাবারা। এই জন্য লালন ফকিরের কিছু বাণী আছে। আমার যদি মাজার হয় করি আমি, তাহলে আমি লালন স্টাইলে মাজার করবো। আমারও স্বপ্ন আছে এইরকম একটা আশ্রম দেবো আব্বা, এই আর পাগলামি, তাছাড়া কিছু না। যে কি আমার একটা আশ্রম থাকবো, ওই আশ্রমে কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোনো জাত থাকবে না, লালনের মতো। কি কোনো জাত নাই, ভেদ নাই, মানুষের মনে কোনো হিংসা নাই, আর প্রেম নাই, সব মনে হয় বাঘ। তোর মানুষ আত্মা নাই, এটা শেষ জামানা, মানুষ আত্মা নাই, সব পশু আত্মা। কি আত্মা?
পশু আছে
সব পশু আত্মা।
এখন।